তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাগটি নেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গোতোই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হিতায় থাকবে না মুগুর আমার হালকা আমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে ধন্যবাদ